হ্যালো গাইস, কেমন আছেন? আমরা ভালো আছি। আজকে নিয়ে আসলাম রান্না। রান্না তো সবাই করতে পারে, এক একজনের হাতের এক এক রান্না। এখানে রয়েছে মিষ্টি কুমড়া পাতা আর আলু। আলু আর মিষ্টি কুমড়ার পাতা দিয়ে আজকে তরকারি রান্না করব। এখানে পেঁয়াজ কুচি রয়েছে, আর হচ্ছে এখানে মশলা বাটা আছে, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। আর এখানে সে মাছ ভেজে নিচ্ছি। আসলে রান্না সবাই করতে জানে, কিন্তু এক একজনের রান্নার স্বাদ এক এক রকম। আমি অনেক দিন পর আজকে সেই মিষ্টি কুমড়ার পাতা দিয়ে রুই মাছ রান্না করব, আর খেতেও বেশ ভালোই লাগবে, কারণ এটা হচ্ছে পুরো অনেক আগের রান্না, কিন্তু এখন আমরা নতুন নতুন যুগে, ডিজিটাল যুগে নতুন করে রান্না শিখেছি আমরা। এই জন্য পুরাতন রান্নাগুলোই আমরা নতুন করে রান্না করতে জানি এবং রান্না করতেছি। তবুও কিন্তু সেই স্বাদ হবে না। কেন হবে না? কারণ আগে যে মা চাচিরা রান্না করছে ওদের মতো করে, আমরা এখন তেল মশলা দিয়ে সুন্দর, মানে যত মশলা তেল দিব তত সুন্দর হবে এরকম রান্না করতে যাই, কিন্তু তাতে হিতে বিপরীত হয়। যাই হোক, অনেক কিছুই বলেছি। এই যে এখন আমি মশলা কষায় আলু দিয়ে দিলাম, তারপরে এই যে পাতাটা দিয়ে দিলাম, কারণ আলু আর পাতা একসঙ্গে দিলে মিষ্টি কুমড়ার পাতাটা আগে সিদ্ধ হয়ে যাবে, কালারটাও নষ্ট হয়ে যাবে, সবুজ সবুজ থাকবে না। আর শাক রান্না করতে যদি সবুজ সবুজ না থাকে তাহলে সেই শাক রান্না খেতে আমার ভালো লাগে না। তাই একটু সেজন্য আমি আলু কষাই নিয়ে তারপর আমি এই পাতা দিয়ে দিচ্ছি, কারণ এই পাতা দেওয়া, মিষ্টি কুমড়া শাকের পাতা দেওয়ার পর আমি বেশিক্ষণ রান্না করব না, জাস্ট এটা সেদ্ধ হওয়া পর্যন্ত। আর শাক রান্না করার একটা ক্যাপাসিটি আছে, যেমন যদি শাক আপনি রান্না করতে যান তাহলে এক ঢাকায় রান্না করবেন, পরবর্তীতে আর ঢাকা দিবেন না। যখন একবার ঢাকা দিয়েছেন দ্বিতীয়বার ঢাকনা খুললে আর দিবেন না। এই যে আমি মাছটা শাকগুলো কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা ঝোলের পানি দিব। এখন ঝোলের পানি দিয়ে সুন্দর করে নেড়ে ঢেকে দেব এখানে। তো ঝোলের পানি দেওয়া শেষ আমার। এখন আমি চারোদিকে সুন্দর করে নেড়ে ঢেকে দিচ্ছি। দেখতে তো সুন্দর লাগতেছে, খেতেও অবশ্য মজাই লাগবে। আচ্ছা, কে কে এই রান্নাটা করে খেয়েছেন অবশ্যই জানাবেন। আর এটা তো সবাই রান্না করে খেয়েছে আশা করি। এই যে সুন্দর দেখা যাচ্ছে। এখন একদম রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমি সেই জিরার গুঁড়া উপর দিয়ে ছিটিয়ে দিলাম। আর রান্নার শেষে তো এই জিরার গুঁড়া দেয় মাছের জন্য শুধু শুধু জিরার গুঁড়া। আর যদি মাংস রান্না করা হয় সেখানে তাহলে মশলার গুঁড়া দেয়, গরম মশলা। কিন্তু আমি মাছের জন্য শুধু জিরা ব্যবহার করি। আর হচ্ছে যদি ধনে পাতার সিজন অনুযায়ী।